আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ তেইশ এগারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনি আমার পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা পাঁচচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যে বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলু মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচিশ টাকা উনত্রিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে মধ্যপ্রাচ্যের মালয়েশিয়ার টাকা রেট। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএস এর ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা। সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা একান্ন পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশত বত্রিশ টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেবো ওমানের টাকা রেট। ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জয়লাক্স এক্সচেঞ্জ। বন্ধুরা, জয়লাক্স এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা চল্লিশ পয়সা। বন্ধুরা, এরপর জানিয়ে দেবো গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।